হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আজকের ভিডিওতে আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো সিডের প্রাইস প্রেডিকশন, আর আমরা যে যে এক্সচেঞ্জে কবে টোকেন নিতে পারবো, আর কি কি এক্সচেঞ্জে টোকেন আসতে পারে, এইগুলো কিছু জিনিস নিয়ে আমরা কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখেন, হয়তো আপনাদের কিছু হেল্প হতে পারে। তো যারা সিডে মাইনিং করতেছিলেন তাদের জন্য অনেক ভালো একটা নিউজ দিছিল সিড থেকে কিছুদিন আগে, সেটা হলো সিডের লিস্টিং ডেট, ঠিক আছে? একুশ তারিখে আমাদেরকে একটা নিউজ দিছিল সিড যে big news Seed fam, the moment you have been waiting for is here, mark your calendar, set your alarm and spread the word, the listing date is lock in. April এক তারিখে সিড লিস্টিংয়ের কথা বলছিল। Seed's biggest day is just around the corner, the countdown start now, are you ready? তো এটাই দিছিল একুশ তারিখে। তারপর থেকে এখন আর কোনো আপডেট দেয় নাই ওরা। ওই তারপর একুশ তারিখে এই আপডেটটা দিছিল যে সিড ভার্স এইগুলা এটা আমাদের জন্য তোরা ইম্পর্টেন্ট না, তো এইগুলা দিছিল। এখন কথা হলো আমাদের এক্সচেঞ্জের অপশন কবে ওপেন হবে, কারণ আজকে চব্বিশ তারিখ আর এক তারিখে আমাদের লিস্টিং, তাইলে আমাদের হাতে আছে আর মাত্র সাত দিন, ছয় দিন সাত দিন এরকম টাইম আছে, ছয় দিনের মতন। তো এর মধ্যে যদি আমাদের এক্সচেঞ্জের টোকেন না নিতে পারে বা কবে কেমনি কি হবে, তো এটাও একটা বিষয়। যদি লিস্টিং ওরা এক তারিখেই করে তাহলে ওদের আজকালকের মধ্যেই হয়তো বা এখানে যে এক্সচেঞ্জের অপশন ওটা ওপেন করা উচিত, আর কোন কোন এক্সচেঞ্জের লিস্ট হবে সেটাও আমাদেরকে জানানো উচিত। যেমন ধরেন অনেক এক্সচেঞ্জ আছে, বড় বড় কিছু এক্সচেঞ্জ আছে, আবার ছোটো ছোটো অনেক এক্সচেঞ্জ আছে, ওইগুলো আস্তে আস্তে লিস্টিংয়ের যেসব নিউজ আছে ওইগুলো অ্যানাউন্স না করা পর্যন্ত আমরা তো বুঝতে পারবো না যে কোন কোন এক্সচেঞ্জের লিস্ট হবে। আর এখন আর একটা কথা যে Binance এ কি SEED টোকেনটা লিস্ট হবে নাকি, সেটা হলো আমার মতে একদমই না। Binance এ লিস্ট হওয়া একটু অসম্ভব টাইপেরই। সিড যে টোকেনটা সেইটা বাইবিটে লিস্ট হইতে পারে বা বিটগেটে লিস্ট হবে, তারপর গেটওয়েতে লিস্ট হবে, তারপর কুকয়েনে, বিঙ্গেক্সে, তারপরে মেক্সে, তারপরে এইগুলোতে যেসব এক্সচেঞ্জ আছে এগুলোতে লিস্ট হইতে পারে। কিন্তু সিড যে টোকেনটা আছে এটা Binance এ লিস্ট হয়তো বা হবে না। এখন ধরেন পাউস যে টোকেনটা আছে, এত বড় একটা প্রজেক্ট, সেটাও Binance এ লিস্ট হইতে ঝামেলা যেতেছে। তারপর পাই টোকেন যেটা আছে অনেক বড় প্রজেক্ট ছিল, সেটাও Binance এ লিস্ট হয় নাই, হয়তো বা ফিউচারও হইতে পারে। তো সিডের লিস্টিং হয়তো বা Binance এ হবে না। আর তো আমি Binance লিস্টিং ছাড়াই যে প্রাইস প্রেডিকশনটা আমি আজকে ওইটাই করবো, ঠিক আছে? কতটা প্রাইস আমরা পেতে পারি, কেমনি কি হইতে পারে টোকেনের প্রাইস, এগুলো নিয়ে কথা বলবো। তো আমি প্রাইস প্রেডিকশন দেখানোর আগে একটা কথা বলে নেই যে ভাই অনেকেই আমার ভিডিও দেখে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, যদি ভিডিও ভালো লাগে বা ভিডিও যদি রেগুলার দেখেন তাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি আপনাদের যত ইম্পর্টেন্ট আপডেট আছে সেগুলো শেয়ার করি, আর অনেক এয়ারড্রপ আছে যেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাই, আর ভিডিওটাতে একটা লাইক করে দিন। তো চলেন আমি এখন দেখাই দেই কেমন প্রাইস হতে পারে সিডের। তার আগে আমি সিডের যে টোকোনমিক্সটা আছে সেটা আমি দেখাই দিই একটু। এখানে কোলের জন্য ফাইভ পার্সেন্ট, সিডের জন্য ফাইভ পার্সেন্ট, স্ট্র্যাটেজিক ইনভেস্টরের জন্য ফাইভ পার্সেন্ট, টিমের জন্য এইট পার্সেন্ট, অ্যাডভার্টাইজারের জন্য two percent, marketing partnership grant এর জন্য ফাইভ পার্সেন্ট, লিকুইডিটির জন্য ফাইভ পার্সেন্ট, সিএক্স পুলের জন্য থ্রি পার্সেন্ট, আর আমাদের কমিউনিটির জন্য আছে এখানে সিক্সটি টু পার্সেন্ট। আর আমাদের সিডের যে টোটাল সাপ্লাই সেটা হলো ওয়ান বিলিয়ন, ঠিক আছে? ওয়ান বিলিয়ন টোকেন আমাদের মার্কেটে আসবে। তো এটা হলো সিডের টোকেনমিক্স। এখানে দেখতে পাইতেছি আমরা টোটাল সাপ্লাই আছে ওয়ান বিলিয়ন টোকেন। তো এই অনুযায়ী আমি আমার যে প্রাইস প্রেডিকশনটা আছে সেটা শুরু করব।
তো প্রথমে যাইতে হবে আমাদের ক্যালকুলেটারে। তো আমাদের টোটাল সাপ্লাই আছে এক বিলিয়ন। প্রথমে আমরা পঞ্চাশ মিলিয়ন মার্কেট ক্যাপ দিয়ে শুরু করবো। এখন যেসব টোকেন লিস্ট হইতেছে পঞ্চাশ মিলিয়নের নিচে মার্কেট ক্যাপ হয়ও না ওইরকমভাবে, তা তো আমি পঞ্চাশ মিলিয়ন মার্কেট ক্যাপ দিয়ে শুরু করব, আর তারপর আমি আর একটু আস্তে আস্তে বাড়াবো। পঞ্চাশ মিলিয়ন মার্কেট ক্যাপ দিয়ে যদি আমি শুরু করি তাহলে আমাদের যে টোটাল সাপ্লাই আছে সেটা আছে এক বিলিয়ন। তো পঞ্চাশ মিলিয়ন ডিভাইডেড বাই এক বিলিয়ন, তো আমাদের প্রাইসটা আসছে হলো zero point zero five, zero point zero five. তো এটা আসছে আমাদের প্রাইস। তো যারা সিডে মাইনিং করছে তারা পঞ্চাশ থেকে সত্তরটা টোকেন পাইছে, এরকমই টোকেন পাইছে। তো যদি আমি সেই হিসাবে টোকেন ধরি, মানে যারা ছোট ছোট ইউজার আছে আমি তাদের ধরতেছি, বড় যারা ইউজার আছে তারা তো বেশি পাইছে, এক দেড়শো দুইশো আড়াইশো চারশো পাঁচশো এরকম পাইছে, বেশি পাইছে আরও। তো নর্মালি যারা ইউজার আছে আমাদের মতন তাদেরটা যদি আমি ধরি তাহলে পঞ্চাশ থেকে একশোটা, আমি বেশিও ধরবো না কমও ধরবো না, আমি পঞ্চাশটা ধরি। তো যদি পঞ্চাশটা টোকেন পায় ইন্টু পঞ্চাশটা টোকেনে তাহলে আমাদের টু পয়েন্ট ফাইভ ডলার আসতেছে, যা বাংলাদেশি টাকায় তিনশো টাকার মতন আসতেছে। তো আমরা যদি এখানে পঞ্চাশ মিলিয়ন মার্কেট ক্যাপ না ধরে একশো মিলিয়ন মার্কেট ক্যাপ ধরতাম তাহলে আমাদের প্রাইস আসতো কত? এখানে পঞ্চাশ মিলিয়ন মার্কেট ক্যাপ ধরে আমাদের প্রাইস আসছিল জিরো পয়েন্ট জিরো ফাইভ, একশো মিলিয়ন মার্কেট ক্যাপ ধরলে আমাদের প্রাইস আসতো হলো জিরো পয়েন্ট ওয়ান। তো এটা আসতো আমাদের প্রাইস, এক একটা টোকেনের প্রাইস প্রায় বারো টাকার মতন হতো বা সাড়ে বারো টাকার মতন হইতো। সে অনুযায়ী আমাদের পঞ্চাশ টোকেনের দাম আসতো পাঁচ ডলারের মতন, যা বাংলাদেশি টাকায় ছশো টাকার মতন। আর যদি আমি আরেকটু বাড়াই, আমি এখানে ধরেন দুইশো মিলিয়ন মার্কেট ক্যাপ ধরি, দুইশো মিলিয়ন মার্কেট ক্যাপ যদি ধরি তাহলে আমাদের যে প্রাইসটা আসতেছে ডিভাইডেড বাই এক বিলিয়ন, তো আমাদের প্রাইস আসতেছে জিরো পয়েন্ট জিরো টু। তো এখানে যদি আমি পঞ্চাশ টোকেন ধরি তাহলে আমাদের দশ ডলার, তাহলে প্রায় সাড়ে বারোশো টাকার মতন আমরা পাবো এখান থেকে। যদি টাকা হিসেব করি তাহলে সাড়ে বারোশো টাকার মতন পাবো। তো এটা হলো দুইশো মিলিয়ন। এখন আমার প্রাইস প্রেডিকশন হিসেবে আমি এই পর্যন্ত এনাফ দিব, এর বেশি আমি বাড়াবো না, কারণ এর বেশি যাওয়ার সম্ভাবনা একদমই নাই। তো আমি পঞ্চাশ মিলিয়ন মার্কেট ক্যাপ থেকে দুশো মিলিয়ন মার্কেট ক্যাপ এই পর্যন্তই আমার সীমাবদ্ধতা, এর বাইরে আমি যাব না। তো বেশি হইলে এটা তিনশো মিলিয়ন মার্কেট ক্যাপ টাচ করতে পারে, এর বেশি আমার মতে সম্ভব না। তিনশো মিলিয়ন মার্কেট ক্যাপ টাচ করা আমার মতে সম্ভব না। তো আমি দুইশো মিলিয়ন পর্যন্তই রাখি, এর বেশি আর আমি ধরলাম না। তো যারা সিডে মাইনিং করছেন তারা এরকমই পাবেন আর কি। যারা যাদের কাছে যত টোকেন আছে, আমি যে প্রেডিকশন দিলাম আপনাদের কাছে যত টোকেন আছে সেই অনুযায়ী আপনাদের যে কত টাকা পাবেন সেটা একটু ক্যালকুলেট আপনি করে নিয়েন। বাট আমার প্রেডিকশন হিসাবে আমি যদি বলি যে প্রাইস কত কেমনি হতে পারে, তাহলে আমি প্রাইস বলবো জিরো পয়েন্ট ওয়ান, এই প্রাইসটা থাকবে, এর বেশি যাওয়া একটু কঠিনই। আর যদি বেশি যায়ও, যদি একদম বেশি যায়ও তাহলে এখানে জিরো পয়েন্ট টু যে প্রাইসটা আছে এইটা যাবে, এর বেশি যাওয়া পসিবল না এখন যা সময় চলতেছে। আর যদি তারপরও যদি যায় এর বেশি প্রাইস তাহলে তো অনেক ভালোই হইলো। আর এই সিডে অনেকে অনেক সময় দিছে, কিন্তু এই সময়টা যদি আপনারা অন্য কোনো প্রজেক্টে দেন, যেমন আমি অনেক প্রজেক্ট দিছি যেগুলো প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে কাজ করতে হয়, এইসব প্রজেক্টে অনেক ভালো আপনারা অ্যামাউন্ট পেলেও পেতে পারেন। আপনারা এই টেলিগ্রামের প্রজেক্ট থেকে বেরোয় ওয়েবসাইটে যেসব প্রজেক্ট আছে বা অ্যাপ যেসব প্রজেক্ট আছে সেইগুলোতে আপনারা কাজ করেন, এগুলোতে ভালো কিছু অ্যামাউন্ট পেলেও পেতে পারেন। ওরকমই পাঁচ ছয়টা প্রজেক্টের লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিবনি, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে নিন। আর আমি আমার রেফারেল কোডও দিবনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন, না চাইলে না ইউজ করতে পারেন। বাট আমার রেফারেল কোড ইউজ করলে আপনারা কিছু বোনাস পাবেন, বোনাস টোকেন পাবেন।
তো চাইলে ইউজ করতে পারেন, না চাইলে না ইউজ করতে পারেন। আর সিডের কথা যদি বলি তাহলে সিডে হয়তো বা কাল পরশুর মধ্যে আমাদের যে এক্সচেঞ্জটা আছে ওইটা হয়তো বা ওপেন হয়ে যাবে, ওইখানে আমরা টোকেন নিতে পারবো। তো Binance এ হয়তো বা লিস্ট হবে না সিড যে টোকেনটা আছে, বাইবিটে হলে হতে পারে। আর যদি সিডের কোনো আপডেট আসে আর কোনো, সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে জয়েন হয়ে যান, কারণ যত সব নতুন নতুন এয়ারড্রপ আছে সেগুলো আমি এখানে শেয়ার করি সবার আগে। আর এখানে ক্রিপ্টো রিলেটেড সব কিছুরই আপডেট পাবেন আপনারা। আর কোনো সমস্যা থাকলেও আপনারা এখানে জয়েন হয়ে আমাকে মেসেজ করে জানাতে পারেন যে এই সমস্যা হচ্ছে, আমি ট্রাই করবো সমাধান করে দেওয়ার। তো এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আমার এই ভিডিওর ডিসক্রিপশনে পাবেন, তো চাইলে জয়েন হয়ে যেতে পারেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর আপনাদের কাছে কত SEEDToken আছে সেটা কমেন্টে জানাই দিন। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।